আয় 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 আয়। কে গো, নাতির মুখ দেখবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, না,
এই নাও।
আপনার নাতির টাকার দরকার নেই, আপনি শুধু ওকে আশীর্বাদ করুন।
টাকাটা ওর দরকার না হোক, তোমাদের কাজে লাগবে।
কি বলছো তুমি?
সইমা, আপনারা আমাদের গুরুজন, আপনাদের কোনো কথাই আমাদের দুঃখ দেয় না। সঙ্গীতা, তুমি বাবা মাকে বসা, আমরা মিষ্টি নিয়ে আসছি।
থাক, মিষ্টি কিনে টাকা খরচ করতে হবে না, আমার এখন একটু কাজ আছে। এসো সুমিত্রা।
বাবা, প্রথম এলে একটু বসবে না?
বসে কি দেখবো? কোনো বাবাই তার মেয়ের এই দারিদ্র চোখে দেখতে পারে না।
তুমি বিশ্বাস করো, আমার কোনো কষ্ট নেই বাবা। স্বামীর ঘরে আমি সত্যিই খুব সুখে আছি।